আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনাদের দেখাবো আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আপডেট ভিডিও প্রথম অংশ, অর্থাৎ কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে জিরাবো বাজার পর্যন্ত। এই স্থানটি হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ড, ডান দিকে কামারপাড়া ব্রিজ। আমরা এখন কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে বেড়িবাঁধ হয়ে প্রত্যাশা ব্রিজের দিকে যাচ্ছি। সামনে দুই পাশে যে গার্ডার বসানো দেখা যাচ্ছে, এগুলো মূলত নামা এবং ওঠার র্যাম্পের গার্ডার, এবং মাঝখানে যে পিলারগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এই প্রকল্পটি নির্মিত হলে এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল এর সাথে সংযুক্ত করবে। দ্রুতগতিতে কাজ আগানোর জন্য কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে জিরাবো বাজার পর্যন্ত ৮টি স্থানে গার্ডার উঠানোর কাজ চলছে। আমরা এখন প্রত্যাশা ব্রিজ এলাকায় আছি। আপনাদের এখন প্রত্যাশা ব্রিজ থেকে দৌড় মোড় পর্যন্ত দেখাবো। প্রত্যাশা ব্রিজ থেকে দৌড় মোড় পর্যন্ত প্রায় সম্পূর্ণ অংশে গার্ডার বসে গেছে এবং কিছু অংশে উপরের স্ল্যাবের ঢালাই সম্পন্ন করা হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার ইপিজেড হতে আশুলিয়া, বাইপাইল, আবদুল্লাপুর হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ারপোর্ট পর্যন্ত নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটির সাথে সংযুক্ত হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরস্পর সংযুক্ত হলে যাত্রাবাড়ির কুতুবখালী থেকে বাইপাইলের ইপিজেড পর্যন্ত প্রতিটি গাড়ি সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথের মোট দূরত্ব দাঁড়াবে ৪৪ কিলোমিটার। আপনারা এখন দেখতে পাচ্ছেন দৌড় মোড়। মিরপুর বেড়িবাঁধের এই দৌড় মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত পুরো রাস্তাটি হবে এলিভেটেড। আমরা এখন দৌড় মোড় থেকে আশুলিয়া বাজারের দিকে যাচ্ছি। সামনে দুই পাশে গার্ডার বসিয়ে যে রাস্তাটি তৈরি করা হচ্ছে, এই রাস্তা দুটি হচ্ছে সার্ভিস লেন এবং তার দুই পাশে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে এই অংশে ইউটার্ন নেওয়ার জন্য এবং মাঝখানে হবে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়েটি।
ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজাটি হবে সেটি হবে মিরপুর বেড়িবাঁধ থেকে আশুলিয়া বাজার অংশের ঠিক মাঝামাঝি অংশে। আপনারা এখন টোল প্লাজার অংশ দেখতে পাচ্ছেন। ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা অংশের পাইলিং সম্পন্ন করা হয়েছে এবং বেশ কিছু পিলার তৈরি করা হয়ে গেছে এবং পিলারের উপরে ভীম ঢালাইয়ের প্রস্তুতি চলছে। আমরা এখন চলে আসছি আশুলিয়া বাজার অংশে। আশুলিয়া বাজারের নিকট ব্রিজের উপর থেকে ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা পর্যন্ত অংশটুকু খুব কাছ থেকে আপনাদের দেখাবো। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল হয়ে নবীনগর মোড় এবং ইপিজেড হয়ে শ্রীপুর বাস স্ট্যান্ড মোড় পর্যন্ত 24 কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করে এই অংশের রাস্তাসমূহের যানজট নিরসন করা হবে। আশুলিয়া বাজার অংশে দেখতে পাচ্ছেন সবগুলো পিলারের কাজ সম্পন্ন করা হয়েছে। আশুলিয়া বাজারের নিকট ঢাকা-আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে কনস্ট্রাকশন ইয়ার্ডটি রয়েছে, ইয়ার্ডের সামনে থেকে জিরাবো বাজার পর্যন্ত সম্পূর্ণ অংশের গার্ডার উত্তোলন কাজ সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি নিচের সড়কটিও প্রস্তুত করা হচ্ছে। জিরাবো বাজার থেকে ইউনিক বাস স্ট্যান্ড পর্যন্ত এই অংশের সম্পূর্ণ পিলারগুলোও প্রস্তুত করা হয়েছে। পরবর্তী অংশের কাজের অগ্রগতি খুবই কম, তা পরবর্তী অংশে আপনাদেরকে দেখাব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।